বন্ধুরা, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রথমে Bidhayak Nath (Bappa) চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। বগলামুখী মাতা হলেন দশ মহাবিদ্যার মধ্যে একজন, যিনি হিন্দু ধর্মের আদি নারী আদিশক্তির প্রতীক। দেবী বগলামুখী সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের নির্মাতা, নিয়ন্ত্রক এবং সংহারক। তিনিই আদিশক্তি। তিনি হলেন সেই প্রাণশক্তি যা সমগ্র বিশ্বের বিস্তারের ব্যাখ্যা। প্রাণশক্তি ছাড়া কেউ বেঁচে থাকতে পারে না, সেই অতুলনীয় শক্তি। ইনি অষ্টম মহাবিদ্যা বগলামুখী দেবীর কিংবদন্তি অনুসারে আরেকটি গল্প প্রচলিত আছে। সেটি হলো, মদন নামে একটি অশুভ আত্মা তীব্রতাকে আলিঙ্গন করে এবং বাঘসিদ্ধি লাভ করে, যার দ্বারা নির্দেশিত হয় যে তিনি যা কিছু বলেন তা সংস্পর্শে এসেছে। তিনি সৎ ব্যক্তিদের বিরক্ত করে সাহায্যের অবিবেচনা করেছেন। তার দুষ্টতার দ্বারা অপরিচিত ঐশ্বরিক প্রাণীরা ভালোভাবে পূজা করতে পারছিল না। তারপর দেবী তার জিহ্বা ধরেন এবং তার বক্তৃতা স্থির করে দমের মধ্যে থামিয়ে দেন। তিনি তাকে বধ করার আগে যেভাবে হোক সে তাকে আদর করার জন্য অনুরোধ করেছিল এবং সেই কথা দেবী মেনেছিলেন এবং এই কারণে তাকে দেবী বগলামুখী হিসাবে চিহ্নিত করা হয়েছে। দেবী বগলামুখী তার তন্ত্রের সাথে প্রেমিকদের বিস্তারিত এবং হ্যালোজিনেশনকে চিহ্নিত করে দেন। বগলা শব্দটি বগলা শব্দ থেকে যুক্ত হয়েছে, যা বগলা হওয়ার দিকে চলে গেছে এবং বগলা দেবীর 108টি স্বতন্ত্র নাম রয়েছে। বগলামুখী বলতে বোঝায় শিবের পীঠ। ভারতের গুয়াহাটি রাজ্যের নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা দেবী তন্ত্রবিদ্যার কেন্দ্রস্থল। এখানে দশম মহাবিদ্যার দেবী আছেন। এই মন্দিরের কয়েক মাইল দূরে বগলামুখীর মন্দির অবস্থান। উত্তর ভারতের হিমাচল রাজ্যে অবস্থিত বানখণ্ডীতে, মধ্য ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের আগুরমালব জেলায় নলখেদা ও তাতিয়া পীতাম্বরা পীঠে এবং দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের তিরুনিলভেলির পাপামকুলা জেলার কালাইদাই চিরুকুটে ও পশ্চিমবঙ্গের কলকাতাতেও বগলামুখীর মন্দির আছে। কলকাতার বরানগর অঞ্চলটিতে বিটি রোডের কাছে টবিন রোডে মা বগলামুখী দেবীর একটি সুন্দর মন্দির রয়েছে। বগলামুখী দেবী সম্পর্কে একটি গল্প প্রচলিত আছে। সত্যযুগে এক সময় এক ভয়ঙ্কর ঝড় হয়। এই ঝড়ে যখন সকল সৃষ্টি ধ্বংসের সম্মুখীন হয়, তখন সকল দেবী দেবতা সৌরাট অঞ্চলে একত্রিত হন। সেই সময় দেবী বগলামুখী হরিদ্রা সরোবর থেকে উৎপন্ন হয়ে দেবতাদের স্তবে সন্তুষ্ট হয়ে সেই ঝড় থামিয়ে দেন। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে তাতিয়া অঞ্চলে পীতাম্বরা পিটনে হরিদ্রাসুরের অনুরূপ একটি রথ রয়েছে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।